আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল খড়গ্রাম ব্লক অফিসের রবীন্দ্র ভবনে। আজ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের মুর্শিদাবাদের উদ্যোগে খড়গ্রাম ব্লক অফিসের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল আইনি সচেতনতা শিবির। এই সচেতনতা শিবিরে আইনি পরিষেবা এবং মধ্যস্থতা মূলত এই দুটি বিষয় নিয়ে মানুষকে সচেতন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মাননীয় জেলা দেওয়ানি ও দায়রা বিচারক এবং মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী ভাস্কর ভট্টাচার্য, মাননীয় অতিরিক্ত জেলা দেওয়ানি ও দায়রা বিচারক শ্রী পুষ্পল শতপথী, মাননীয় অতিরিক্ত জেলা দেওয়ানি ও দায়রা বিচারক শ্রী অমিতাভ মুখার্জি, মাননীয় অতিরিক্ত জেলা দেওয়ানি ও দায়রা বিচারক ফাস্ট ট্র্যাক কোর্ট শ্রী দেবদীপ মান্না সহ মুর্শিদাবাদ জেলার আরও অনেক সম্মানীয় বিচারক মণ্ডলী। সেই সঙ্গে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মিলনী দাস সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের রিপোর্ট, RANEWS.IN।
অনুষ্ঠিত হতে চলেছে। উপস্থিত আছেন বিশিষ্ট অতিথি বর্গ। আমরা প্রত্যেককে খড়গ্রাম ব্লকে স্বাগত জানাই। উপস্থিত আছেন শ্রী পুষ্পল শতপথী, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, বহরমপুর। শ্রী অমিতাভ মুখার্জি, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ কাম চেয়ারম্যান, জঙ্গিপুর SDL SC MSD, Murshidabad. উপস্থিত আছেন শ্রী দেবদীপ মান্না, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, বহরমপুর। শ্রী অর্ঘ্য আচার্য, ACJM, Baharampur. Shri Rijit Gayen, ACJM, Kandi court. Shri Kingshuk Sadhuka, civil জাজ, junior division, additional court, Lalbagh. প্রত্যেককে আমরা খড়গ্রাম ব্লক তথা খড়গ্রামবাসীর পক্ষ থেকে সাদর অভ্যর্থনা জানাই। আপনারাও যে প্রত্যেকে এই বিষয়টির গুরুত্ব এবং গাম্ভীর্য অনুধাবন করে এখানে উপস্থিত হয়েছেন, সেজন্য প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে এই অনুষ্ঠানটি উপস্থাপিত হবে। ধন্যবাদ।
আমাদের মুর্শিদাবাদের যা ঐতিহ্য, অর্থাৎ শোলার কাজ, এর একটি মোমেন্টো স্যারকে দেওয়া হলো। বরণ করে নেওয়া হচ্ছে। একটু জোরে হাততালি দেবেন সবাই। এবং স্যারকে দেওয়া হচ্ছে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন স্যার। একটু স্বতঃস্ফূর্তভাবে হাততালিটা হয়ে যাক।
উত্তরীয় পরিয়ে তাকে বরণ করে নিচ্ছেন এবং একটি সোলার, মুর্শিদাবাদের ঐতিহ্যমণ্ডিত সোলার কাজের মেমেন্টো, উত্তরীয় এবং পরবর্তীতে ঐতিহ্যমণ্ডিত সোলার কাজের মেমেন্টো। এবং ঐতিহ্যমণ্ডিত সোলার কাজের একটি মেমেন্টো।
লিগ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রামে থিম সং দিয়ে আমি অনুরোধ করব সকলকে জানাবেন এবং।
न्याय का सबके लिए, उल्लास न्याय का सबके लिए, विश्वास न्याय का सबके लिए। अपने इस हिंदोस्तां पर हक हमारा भी तो है, इंसाफ के इस आशियां हमारा भी तो है। एक मुट्ठी आसमां पर हक हमारा भी तो है।
कहीं सुना न जाएगा, चौपालों तक आएगा।
लाचारों को न्याय मिलेगा, दुखियारों कमजोरों को न्याय मिलेगा, को अपने इस ही तो है उम्मीदों के इस गुलसितां पर हक हमारा भी तो है। एक मुट्ठी आसमां पर हक है, एक मुट्ठी आसमां।
गरीब और कमजोरों को मुफ्त एवं सक्षम कानूनी सहायता के लिए प्रतिबद्ध विधिक सेवा प्राधिकरण नालसा, न्याय सबके लिए।
পড়ে আছে, সেই মামলাগুলো নিষ্পত্তি হচ্ছে না। অনেকের ক্ষেত্রে কি হয়, কমিশনার পাওয়া যাচ্ছে না, বা অনেক ক্ষেত্রে একজন মারা গেলে তারপর তার লিগাল হেয়ারদেরকে আনার জন্য সময় লেগে যাচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই মামলাগুলো লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করতে পারেন। লোক আদালত যেটা দুপক্ষ যেটা রাজি হবে তার পরিপ্রেক্ষিতে সেখানে নিষ্পত্তি হয়, বিচারকরা তার সিলমোহর দেন এবং সেটা একদম কোনো চ্যালেঞ্জ হয় না। ওই আইনটা অ্যাওয়ার্ডের কাজ, অ্যাওয়ার্ড বলা হয়, ওটা কোনো চ্যালেঞ্জ হয় না যতক্ষণ না ভিটিয়েট হয়, যতক্ষণ না ওটা ফ্রড বা ফলস পার্সনিফিকেশনের দ্বারা প্রভাবিত না হয় ততক্ষণ পর্যন্ত ওটা থেকে যায়। আর একটা হচ্ছে মিডিয়েশন। মিডিয়েশন আজকালকার দিনে বেশিরভাগ দেখবে বড় বড় কোম্পানিরা কিন্তু আরবিট্রেশন আর রিকনসিলিয়েশন চলে যায়, কিন্তু মানে তারা এগ্রিমেন্ট করে তাদের মধ্যে যে আমি একটা আমাদের মধ্যে কোনো বিবাদ হলো, কোনো কিছু ডিসপিউট হলো, আমরা একটা ডিসাইড করবে। সেটা হচ্ছে বড় বড় প্রাতিষ্ঠানিক যারা সংগঠন আছে তারা করে থাকে। কিন্তু মিডিয়েশনের ম্যাটার আছে অনেকগুলো, যেরকম লোক আদালতে কিন্তু ওই স্বামী স্ত্রী ডিভোর্স মামলাগুলো আসে না, ডিভোর্স মামলা তো প্রচুর পড়ে থাকে, সেটা কিন্তু লোক আদালতে হবে না, সেটা কিন্তু মিডিয়েশনের মাধ্যমে একটা এমন একটা আইনি সংস্থা যেটা, সেটা হচ্ছে যে অল্টারনেটিভ রিড্রেসাল, সেখানে গিয়ে দুপক্ষ মীমাংসা হয়ে টার্মস অ্যান্ড কন্ডিশন হয়ে কোর্টে আসবে, কোর্টে তার সেটাই ফাইনালি রূপান্তর হবে। এই হচ্ছে মানে আপনাদের যেগুলো জানার দরকার আছে, যেগুলো লোক আদালতে আপনাদেরকে মামলা যে করতেই হবে তার কোনো মানে নেই। লোক আদালতে এসে তার প্রিলিটিগেশন নোটিশ দেবেন, আমাদের আইনি পরিষেবার কাছে আসবেন, এসে লিখিতভাবে জানাবেন আপনার সমস্যাটা কি। আমাদের ওখানে এক বিচারকরা আছেন, উকিলবাবুরা আছেন, তারা দেখবেন। যদি মনে হয় যে না এই মামলাটা রুজু করবার আগেও এটা নিষ্পত্তি করা যায়, সেটাকে প্রিলিটিগেশন হিসাবে নিষ্পত্তি করা যেতে পারে কিন্তু। তো আজকে আমি আমাদের বিডিও ম্যাডাম এবং জয়েন্ট বিডিও যারা আছেন, সরকারি আধিকারিকরা, তারা যে আয়োজনটা করেছেন নিঃসন্দেহে খুব ভালো জায়গা, খুব ভালো শ্রোতা আছেন। আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, সে প্রশ্ন জবাবটাই হচ্ছে আমাদের মেন, মানে আমাদের কাজ। প্রশ্ন থাকলে আমাদের শেষে আমাদেরকে বলবেন, তা আমরা বিচারকরা চেষ্টা করবো সেই উত্তর দেওয়ার জন্য। আপনারা সময় ধরে এসছেন, আমাদের অনেক বক্তারা আছেন, তাদের বক্তব্য শুনবেন। আর আইনের কোনো জটিল নিয়ে কোনো প্রশ্ন থাকলে বা আপনার কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে নিশ্চয়ই জানাবেন, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে ডিএলএস এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিডিও ম্যাডামকে, এই সরকারি আধিকারিকরা যারা এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে ডিএলএস কে আসার জন্য, আমাদের বক্তব্য জানানোর জন্য। আপনারা ধৈর্য ধরে শুনছেন, আপনাদের সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি বা সাব ডিভিশন লেভেলে যে স্টেট এই sub division legal service authority আছে, তারা আপনাদেরকে কিভাবে সাহায্য করতে পারে সেইগুলো আপনাদেরকে জানাবার জন্য এসেছি। আপনারা কখনো ভাববেন না আমরা এসেছি মানে আপনাদের সব অধিকার আপনারা পেয়ে যাবেন, আপনাদেরকেই করতে হবে। কিন্তু আমরা এই লিগ্যাল যে জিজ্ঞাসা আছে সেগুলো কিন্তু আমরা সমাধান করার পদ্ধতি আপনাদেরকে বলে দেবো। সেই পদ্ধতি উপায় অবলম্বন করলে আপনারা দ্রুত সমস্যার সমাধান করতে পারবেন। আপনাদের প্রত্যেকেরই একটা ধারণা আছে কোর্টে গেলে অনেক সময় লাগে। আমি বিচারক হিসেবেও স্বীকার করি নিশ্চয় আমাদের পদ্ধতিগত কারণে অনেক সময় অনেক সময় লাগে, কিন্তু আপনারা যদি এই অল্টারনেটিভ ডিসপিউট রিড্রেসাল সিস্টেমের মাধ্যমে আসেন, মানে আইন বাদ দিয়ে আইনের মোড়কে কিছু পদ্ধতি আছে যেগুলো আইনের মতোই একইভাবে কার্যকরী, সেগুলো যদি আপনারা তার সাহায্য এবং অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো চট করেই আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে এখানে দেখছি অনেকেই ম্যাক্সিমামই আছেন, যারা মহিলারা আছেন, মা বোনেরা আছেন, তো আপনাদের দেখবেন প্রায় কোর্টে খোরপোশের কেস চলছে বা অন্য কিছু কেস চলছে। এইগুলো আপনারা যদি ইচ্ছে করেন আমাদের এই লিগ্যাল এডের সহায়তা নিয়ে আপনারা কিন্তু মিটিয়ে নিতে পারেন। এবং সব থেকে বড় ব্যাপার, মহিলা, শিশু এবং কিছু আর্থিক রেস্ট্রিকশন ছাড়া পুরুষরাও সকলেই কিন্তু বিনা পয়সায় লিগ্যাল এডের তরফের থেকে আপনারা উকিলবাবু পাবেন। এবং লিগ্যাল এডে যারা উকিলবাবু থাকেন তারাও কিন্তু সিনিয়র উকিলবাবু থাকেন। আপনারা যদি ভাবেন যে না সরকার থেকে উকিল দিচ্ছে মানে সে উকিল সেরকম নয়, এরকম কিন্তু ভাববে না। আমাদের সিনিয়র প্যানেল থাকে, আমাদের জুনিয়র প্যানেলও থাকে। সেই জন্য আপনাদের যে কোনো সমস্যায়, আইনগত যে কোনো সমস্যায় আপনারা আমাদের ডিস্ট্রিক্টে হলে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি এবং সাব ডিভিশনে হলে যেমন কাঁদিতে আছে Kandi sub division legal service authority, লালবাগে আছে, জঙ্গিপুরে আছে, আপনারা যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা সেই সব ব্যাপারগুলো চেষ্টা করে যদি যেখানে উকিলবাবুর প্রয়োজন হয় উকিলবাবু বিনা পয়সায় দিয়ে সেই সমাধান করে দিতে পারি, বা যদি আমরা নিজে ডেকে মিটিয়ে দিতে পারি সেগুলো কিন্তু করতে পারি। এই অধিকারগুলো, এই পদ্ধতিগুলো কিন্তু আপনাদেরকে জেনে নিতে হবে। এই জানান দেওয়ার জন্যই আমরা ওই জেলার থেকে সকলে এসেছি।
নতুন আইনটার একটা প্রচেষ্টা। তো আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য করতে আরো অনেক জটিলতা আসবে, আস্তে আস্তে কেটে যাবে। এসছি আমাদের যে রেগুলার যে ওসি আমাদের।
ভালো একটা উপায় এবং ভালো একটা দিক। আমাদের রাজ্য সরকার এবং আমাদের কেন্দ্রীয় সরকার তার জন্য বিভিন্ন স্কিমও এনেছে। সে সমস্ত স্কিম সম্বন্ধে কোনো সমস্যা থাকলে, কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই বিডিও অফিসে আসবেন। অবশ্যই আপনাদের লোকাল যে সমস্ত যারা গভর্নমেন্টের অফিসিয়াল আছে তাদের সাথে যোগাযোগ করবেন এবং
মানে রায় দেওয়া নয়, আমরা কোর্টে আমরা এক হচ্ছে আমরা বিচারক হিসাবে আমরা বসে কোনো যে মকদ্দমাগুলো হচ্ছে তার রায় দিচ্ছি, কিন্তু এক্ষেত্রে এটা রায় নয়, যেটা মধ্যস্থতার মাধ্যমে কোনো বিরোধের মীমাংসা করে দেওয়া, যাতে আর আদালত অবধি ব্যাপারটা না পৌঁছাতে পারে।
আমার অভিনন্দন তাদের অংশগ্রহণের জন্য। আমি আমার বক্তব্য পেশ করছি। আমি যারা বক্তব্য বলেছেন পূর্ববর্তী, এবং আমি শুধু দুটো কথা আপনাদেরকে বলতে চাই উদাহরণের মাধ্যমে। আমার ব্যক্তিগত জীবনে আমি বিচারক হওয়ার আগে আমি ওকালতি করেছি, একটা বড় সময় ধরে করেছি। সেই সময়কার দু একটা ঘটনা আপনাদের সঙ্গে আমি এবং বিচারক জীবনের কয়েকটা ঘটনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। প্রথম ঘটনা বলছি যে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং সেই দম্পতির একটি বিবাহযোগ্য মেয়ে ছিলেন। সেই মেয়ের বিয়ের কথা ধরে 10 বছর ধরে তারা আলাদা থাকতেন এবং যখন মামলা কোর্টে এরকম মধ্যস্থতায় ওরা প্রাথমিকভাবে রাজি হলো যে তারা তাদের বিবাদ।
ব্লকে, সেখানে আপনারা উপস্থিত আছেন। আমি এর আগে অন্যান্য বিচারকবৃন্দ অনেক দিক আলোকপাত করেছেন এই আইনি পরিষেবা। আমি যে বিষয়গুলোর ওপরে এখনো পর্যন্ত আমাদের আলোচনা হয়নি সেই বিষয়গুলো একটু সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তা বিনা ব্যয়ে আইনি পরিষেবা কারা পেতে পারেন, এটাই আমাদের প্রথমে দেখতে হবে। আমাদের দেশে বিনা ব্যয়ে আইনি পরিষেবা তারাই পান মহিলারা, শিশুরা, ধরুন কোনো প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা বা ভূমিকম্পে যারা নিঃস্ব সর্বহারা হয়ে গেছেন তারা পাবেন। যাদের বাৎসরিক আয় 1 লক্ষ টাকার নিচে তারা জেলা আদালতের ক্ষেত্রে আপ টু কলকাতা হাইকোর্ট পর্যন্ত, যে কোনো হাইকোর্ট পর্যন্ত তারা পেতে পারেন।
কথা বলার কোনো পরিসর রাখে না। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যেটুকু বুঝি যে এই মধ্যস্থতার মাধ্যমে বিভিন্ন যে মামলাগুলি আছে, মামলা ছাড়াই কোনো ধরনের বিবাদ সেগুলোর নিষ্পত্তি খুব সহজে বিনা ব্যয়ে মধ্যস্থতার যে আঙ্গিকটা তুলে ধরা হয়েছে আমাদের আইনি ব্যবস্থাতে, তার মাধ্যমে নিষ্পত্তি করা যাবে। এর ফলে কি কি সুবিধা আছে সেটা আমাদের জাজ সাহেবরা অলরেডি বলে দিয়েছেন। আমি আমার তরফ থেকে যেটা জানাই যে আমাদের বিভিন্ন হাইকোর্ট, ডিস্ট্রিক্ট কোর্ট, এখানে অনেক খুব মূল্যবান কিছু মামলার কাজকর্ম হয়, যেগুলো কিছু ছোট মামলার জন্য ত্বরান্বিত হতে পারে না। সেই ছোট মামলাটিও চলতে থাকে, তার জন্য হয়তো ভারতবাসীর জন্য বা সমগ্র দেশবাসীর জন্য। তো সেই ছোট ছোট যে মামলাগুলি মধ্যস্থতার মাধ্যমে যদি নিষ্পত্তি হয়ে যায়, আমাদের বড় বড় মামলাগুলি অনেক ত্বরান্বিত ভাবে নিষ্পত্তি হতে পারবে। তো এর থেকে বেশি আমার বলার কিছু নেই। অনলাইন পরিষেবাগুলোকে এই আপনারা ব্যবহার করুন, তারা যেভাবে আপনাদেরকে গাইড করবে সেভাবে আপনারা সেগুলোকে ব্যবহার করুন।
আমাদের যে পরিষেবাগুলো সবগুলোই দেবো। এবার কান্দি কোর্টে গিয়ে লিগাল সার্ভিসের অফিস কোনটা জিজ্ঞাসা করবেন বা লোক আদালতের অফিস বললেও আপনাদেরকে দেখিয়ে দেবে, যে কেউ বললেই দেখিয়ে দেবে, অথবা আমাদের একটা ফোন নাম্বারও আছে, ফোন নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। হ্যালো, 0348, আমার নাম হ্যালো শান্তিময় ধর। ফোন নাম্বারটা হচ্ছে 0, ফোন নাম্বারটা হচ্ছে 03484255333, 255 333। আমার নাম হচ্ছে শান্তিময় ধর। আমি এখন বর্তমানে কান্দিকোর্টে এসডিএলএসিতে পোস্টিং আছি। আজকে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মুর্শিদাবাদ এবং খড়গ্রাম ব্লক প্রশাসনের যৌথ উদ্যোগে লিগ্যাল এড এবং মেডিয়েশন, অর্থাৎ আইনি পরিষেবা এবং মধ্যস্থতার মাধ্যমে কীভাবে কোর্টের বিভিন্ন মামলাগুলোকে নিষ্পত্তি করা যায় সেই বিষয় নিয়ে আমাদের জজ সাহেবরা এখানে আলোচনা করলেন। এই আলোচনার মাধ্যমে যারা এখানে উপস্থিত ছিলেন তারা অনেক কিছু জানতে পারলেন যে নিষ্পত্তি কীভাবে করা যায় মামলা সহজে, সেটা প্রিলিটিগেশন বা পোস্ট লিটিগেশন স্টেজে, এবং সেই উদ্দেশ্যেই মানুষকে সচেতন করা হলো। তাদেরকে এটাও বার্তা দেওয়া হলো যে তারা এখানে যেটা জানলেন সেগুলো সমাজের বিভিন্ন অংশের মধ্যে যাতে পৌঁছে দেয় তারা, এবং প্রত্যেক মানুষ এখান থেকে যাতে সেই সুবিধাগুলো নিতে পারে, সেই উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠান।
আর দাদা, কালকে তো আপনাদের সব পরিবর্তন হচ্ছে, আইনি পরিবর্তন হচ্ছে, আইন এই পরিবর্তনটা নিয়ে কী বলবেন?
এই বিষয় নিয়ে যদিও খুব বেশি কিছু বলার নেই, তবে নতুন করে কিছু জিনিস সংশোধন হচ্ছে বা সেই জিনিসগুলো আগামীকাল থেকে প্রযোজ্য হচ্ছে। আশা করি প্রত্যেক মানুষেরই এই নতুন আইনের সুবিধাগুলো পাবে।
কি নাম আপনার?
আমার নাম শান্তিময় ধর। আমি বর্তমানে সাব ডিভিশন লিগাল সার্ভিস কমিটির সেক্রেটারি হিসেবে কর্মরত রয়েছি।